কিন্তু খুব বেদনাদায়ক একটা কারণে আমার চুলটা কাটতে হয়েছে। আমি যেখানে চুল আঁচড়াচ্ছিলাম সারা ঘরময় চুল পড়ে থাকছিল আর কি, মানে চুলটা আর আমার থাকতো না।
লাগছে, দিব্য লাগছে, মানে
সৌম্যর আমার আঠেরো বছরের কিশোরী নাকি এখনকার দেবলীনা?
না না এখনকারই, কিন্তু ভালো দিব্য লাগছে। যে কমফোর্টেবল যখন, তখন আমার মনে হয় যে কোনো মানে চুলটা ডাজন্ট ম্যাটার, যে মানুষ
সৌম্যর আর আমার হেয়ার কাটে আমার মনে হয় এখন বিশেষ একটা কোনো তফাৎ নেই, খুব কাছাকাছি,
বিশেষ তফাৎ নেই। আমারটা বাড়ছে, আমারটা বাড়ছে, বেড়ে মোটামুটি ওরই সমান হয়েছে।
খুবই কাছাকাছি। সৌম্যর বোধ হয় একটু বড় হতে পারে আমার থেকে চুলটা, এখন বোধহয় একটু বড় আমার থেকে।
তোমরা ছবি তুলছি, আমি বেরোই একটু।
এই যে না না ঠিক আছে।
এই ছবিটাই হবে তো, এই ছবিটাই।
এই দাঁড়াও দাঁড়াও, দেবলীনা দি ঘুষ দিচ্ছ? ঘুষ? আরে ঘুষ দেয়া হচ্ছে, ঘুষ।
আরে একটু বসতে দিল না আমাকে,
এ নাও, ঘুষ দিল তোমায়, ঘুষ।
কি অবস্থা। ঘুষ ঘুষ, এই যে এতক্ষণ লাইনটা দিয়েছি বলে ঘুষ দিল।
লাইনে দাঁড় করিয়ে রেখেছিলাম, তার ঘুষ খেলাম এবং যেটা আমি এক্ষুনি আনলাম।
আরে খাইনি তো তাই না, জানি না, হয়তো দেখা গেল খাওয়ার পরে এটাই ভালো লাগলো।
আচ্ছা, এই যে এরকম ঘুষ পেলে কেমন লাগলো শুনি সৌম্যদা, ঘুষ পেলে যে
হ্যাঁ আরে এটা তো বুঝতে পারছি কেন ঘুষটা দেওয়া হয়েছে, এতক্ষণ ধরে বসেছিলাম তো, মানে লাইনে একটু।
দেবলীনা দি
সৌম্যদা, দেবলীনা দি কি এরকম ঘুষ দেয় মাঝে মধ্যে?
না না, এটা আমি প্রথমবার ঘুষ পেলাম এরকম এখন।
আমরা আমরা ঘুষ দিই না, আমরা ঘুষ নিই না, আমরা ঘুষ বিরোধী।
একদম।
তবে এটা পানটা ভালো ঘুষ।
আচ্ছা, যে কারণে মূলত এই ঘুষ দেওয়া নেওয়ার কথা হচ্ছে সেটা শুনি, আজকে যে কারণে আসা একটু বলো, মানে আজকে কি প্ল্যানিং?
আমরা আমরা এখন প্ল্যানিংটা হচ্ছে, এখন ওয়েট করে আছি টম টিকওয়ারের ছবিটা দেখার জন্য।
একটু এগিয়ে আসো না।
হ্যাঁ, আমরা এখন অপেক্ষা করে আছি সাতটার সময় টম টিকওয়ারের ছবিটা দেখার জন্য।
সাতটার সময় নন্দন ওয়ানে যাবো এখন।
অন্যদিন এতক্ষণে অনেকটা লম্বা লাইন পড়ে যায়, আজকে কেন পড়েনি জানি না, বাট তাই জন্য আমি প্রথম লাইনে।
সেটাই একটু আশ্চর্য আজকে।
এবং আজকে সকাল থেকে দুটো ছবি দেখা হয়ে গেছে, একটা মরক্কান ছবি দেখেছি আফ্রিকান ব্লাঙ্কা, আর তারপরে ইভ্যাকুয়েশন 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 দেখেছি।
আফ্রিকান ব্ল্যাঙ্কা, তারপরে ইভ্যাকুয়েট ইভ্যাকুয়েশন দেখেছি তারপরে। আর আগামীকাল আমি যেটা সকলকে বলছি এবং বলে রাখতে চাই, আগামীকাল কিন্তু মেট্রো আইনক্সে প্রদীপ্ত ছবিটা দেখা যাবে শেষবার এই এই ফেস্টিভ্যালে, নধরের ভেলা।
তো
আমি যাচ্ছি দেখতে, যারা যারা
হ্যাঁ প্লিজ, ও যাচ্ছে এবং আমার দেখা হয়ে গেছে। অসম্ভব মুগ্ধ করা ছবি এবং তিন ঘন্টার ছবি, বড় ছবি, কিন্তু তিন ঘন্টা মানে পলক ফেলা যাবে না,
যারা যারা পারবেন দেখে নিন। এবং দেবলীনার ছবিটা আজকে আমার দেখার ইচ্ছা ছিল, ওটাও আমাদের, আমি ভীষণ প্রশংসা শুনছি এবং খুবই গর্বের ব্যাপার, আমি মিস করেছি ওটা, আজকে সময়টা ম্যাচ করাতে পারিনি।
অ্যাডজাস্ট করতে পারিনি আমরা, কিন্তু হ্যাঁ সেটাও সবারই দেখা হতো, জিলেপিওয়ালার বন্ধুরা।
দেখা হ্যাঁ
আচ্ছা, ফিল্ম ফেস্টিভ্যালে মানে এখন মূলত দেখছি সেলফি তোলার হিড়।
হ্যাঁ
এই ফিল্ম ফেস্টিভ্যালটা কি চিনতে, মানে এই এইটা
হ্যাঁ না না না, আমি
আমরা যেই যুগ থেকে ফিল্ম ফেস্টিভ্যাল দেখছি তখন সেলফি জিনিসটাও ছিল না
যে সময় ফিল্ম ফেস্টিভ্যালে আসা শুরু, আমার মনে আছে আমি মায়ের হাত ধরে ছোট্ট ফ্রক পরে মায়ের হাত ধরে আসতাম ফিল্ম ফেস্টিভ্যালে। মানে তখন তো মোবাইলই আবিষ্কার হয়নি, মানে মায়ের হাত ধরে আসতাম ফিল্ম ফেস্টিভ্যালে, এটা আমার মনে আছে। এবং আসা মাত্রই আহ সকলে বলতেন যে মা ওকে কেন এনেছো, ঢুকতে দেবে না ফেস্টিভ্যালে। তারপর আমার মনে আছে আমার যখন ষোলো, তখন আমি শাড়ি পরে, আমার তো চুল লম্বা বরাবরই, খোপা করে বড় একটা টিপ পরে, যাতে আমাকে দেখে আঠেরো মনে হয়, এইভাবে এসেছিলাম আর কি মায়ের সাথে। তো তা তখন তো হলের ভেতরেই ভিড় থাকতো, ব্রেক ছাড়া বাইরে থাকতো না। এখন বাইরে যতটা ভিড় থাকে ভেতরে ততটাই ভিড় থাকে। বাইরেটা একটা মেলার মতো হয়, শুধু ছবি দেখা নয়, আরো ভিন্ন ভিন্ন কারণে মানুষ আহ এসে উপভোগ করছেন, সেটা ভালো।
এখানে। হ্যাঁ,
মানুষ যদি উপভোগ করার সুযোগ পান এবং উপভোগ করেন বিভিন্নভাবে, সেটা খুবই ভালো।
এবং এই উপভোগ করতে করতেই আমার মনে হয় একটা পার্সেন্ট আবার ছবি দেখতে আরম্ভ করবে।
হ্যাঁ, সেটা ভালোই।
হ্যাঁ, সেইটা হচ্ছে কাম্য। মানে এত বিভিন্ন দেশ থেকে এত সুন্দর সুন্দর ছবি আসে, যেই ছবিগুলোতে সত্যিই আমরা পরে এরকম বড় স্ক্রিনে দেখার সুযোগ পাই না, এবং অপেক্ষা করে থাকি হয়তো কখন ওটিটিতে আসবে বা ইয়ে আসবে।
হ্যাঁ, আসলে আমি
কিন্তু ওটিটিতে দেখা আর একটা থিয়েটার, মানে সিনেমাটা তো বানানো হলের যান, আকাশ আর পাতালের তফাৎ।
না, আকাশ পাতাল অ্যাভেলেবিলিটি নিয়ে তো আজকের দিনে আর কোনো সমস্যা নেই। মানে যে সময় থেকে আমরা ছবি দেখছি সেই সময় ফিল্ম ফেস্টিভ্যালে না এলেই ছবিটা দেখতে পাবো না, এরকম একটা ব্যাপার ছিল।
সেই
এখন তো সবকটা ছবি হাতের মুঠোয়, যখন খুশি যেখানে যেভাবে খুশি পাবোই দেখতে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে হলের ভেতরে বসে ওই অন্ধকারে ওই মাপে ছবি দেখার সাংঘাতিক লোভ আর কি। ওই জন্য নায়ক যখন এসেছিল ছুটে চলে গিয়েছিলাম দেখতে, আবার অরণ্যে দেখতে যাবো, অরণ্যের দিন রাত্রি দেখতে যাবো, বারবার দেখা এই ছবিগুলো, কিন্তু তাও
অরণ্যের দিন রাত। হ্যাঁ,
তাও
হলে দেখতে যাব।
কিন্তু হ্যাঁ কিন্তু হলে দেখার, এবং রিসেন্টলি আমি সেটা আরেকটা উপভোগ করেছি, সেটা হচ্ছে সাউথ সিটিতে সাউন্ড অফ মিউজিক দেখলাম।
তাও বড় পর্দায় একদম
আমি ছোটবেলা থেকে মনে হয় উনিশ কুড়ি বা সাউন্ড অফ মিউজিক দেখেছি, কিন্তু ওই বড় স্ক্রিনে দেখার মজাটা আলাদাই।
ওটা তো আলাদা একটা অনুভূতি, ওটা আমার কাছে ওটা আজীবন আলাদা একটা অনুভূতি থেকে যাবে, ওই উত্তেজনাটা থেকে যাবে। সেটাই হচ্ছে কারণ ফেস্টিভ্যালের সময় বিভিন্ন ভাষার ছবিগুলো হলে দেখতে আসার জন্যই আসাটা আর কি। না হলে তো যে যে ভাষার ছবি আসে সেই সব ভাষার ছবিগুলো তো তাদের দেশে গিয়ে আমি থিয়েটারে দেখতে পাবো না, তাই সেই সুযোগটা ছাড়া যায় না।
একদম। আচ্ছা, এই যে ছোটবেলায় ফিরে গেল দেবলীনা দি, আবার কি আঠেরোই লাগছে চুলটাকে দেখে বলো তো সৌম্যদা, সেরকমই কি মনে হচ্ছে আবার লাগে?
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট হয়ে গেছে, চুল ছোট করে ছোট হয়ে গেছে। তো এবার ভালো তো, ওই বাচ্চাদের মতন যদি ছবিটা আবার উপভোগ করতে পারে, সেটার থেকে বড় আনন্দের কিছু হয় না। কিন্তু আমরা ছোটবেলায় ফিরে গিয়ে যে ওই ছবিগুলো যেরকম ভাবে উপভোগ করতাম, হ্যাঁ হয়তো আজকের দিনের এক্সপিরিয়েন্সটা অনেক কাজে লাগছে, কিন্তু ছোটদের মতন করে যদি ছবিটা উপভোগ করতে পারি, সেটা তো দারুণ আনন্দের।
যদিও ছোটবেলায় কিন্তু যদিও ছোটবেলায় কিন্তু আমার চুল লম্বা ছিল, আমার গোটা ছোটবেলাটা চুল লম্বা ছিল, কিন্তু খুব বেদনাদায়ক একটা কারণে আমার চুলটা কাটতে হয়েছে। আমি যেখানে চুল আঁচড়াচ্ছিলাম সারা ঘরময় চুল পড়ে থাকছিল, আর মানে চুলটা আর আমার থাকতো না যদি আমি বাঁচানোর জন্য একটু না কাটতাম। বাস্তবে আমি চুলটা আবার বড় করতে চাই এবং খুব ভালো যত্ন করে বড় করতে চাই। এবার এরকমই একটা আমার পরিকল্পনা। মুখে যতটা বলছি কতটা যত্ন করতে পারবো আমি জানি না, কিন্তু আবার যাতে চুলটা সুন্দর করে বড় হয় সেই জন্যই চুলটা কাটা। আমার চুল তাড়াতাড়ি বাড়ে, আবার বেড়ে যাবে, কিন্তু ভালো লাগছে এইটা ভেবে যে অনেকেই আমাকে পছন্দ করছেন এই হেয়ার কাটটায়, সেটা ভালো লাগছে। অনেকে একদম পছন্দ করছেন না, সেটাও ভালো লাগছে, কারণ তারা আমার চুলটা খুব ভালোবাসতেন।
আর সৌম্যদার কিরকম লাগছে একটু শোনা হয়নি আমাদের এই চুলটা কাটার পর।
কি শোনা হয়নি? আমার তো দিব্য লাগছে, দিব্য লাগছে, মানে
সে কি আঠেরো বছরের কিশোরী নাকি এখনকার দেবলীনা?
সৌম্যর আর আমার
না না এখনকারই, কিন্তু ভালো দিব্য লাগছে। যে কমফোর্টেবল যখন, তখন আমার মনে হয় যে কোনো মানে চুলটা ডাজন্ট ম্যাটার, যে মানুষ
সৌম্যর আর আমার হেয়ার কাটে আমার মনে হয় এখন বিশেষ একটা কোনো তফাৎ নেই, খুব কাছাকাছি,
বিশেষ তফাৎ নেই। আমারটা বাড়ছে, আমারটা বাড়ছে, বেড়ে মোটামুটি ওরই সমান হয়েছে।
খুবই কাছাকাছি। সৌম্যর বোধ হয় একটু বড় হতে পারে আমার থেকে চুলটা, এখন বোধহয় একটু বড় আমার থেকে।
Thank you.